নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু উঠে এলো আজকে বিরাট বড় আপডেট। এছাড়াও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে সেই বিষয়ে কিন্তু সমস্ত আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও প্রত্যেক কৃষকদের করতে হবে আধার লিঙ্ক। এই আধার লিঙ্ক করতে হলে কী ফর্ম বা কী ডকুমেন্টস লাগবে, কোথায় গিয়ে ফর্ম জমা করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এই সমস্ত আপডেট ছাড়াও কিন্তু কৃষকদের জন্য রয়েছে আরও বেশ কয়েকটি নতুন নতুন আপডেট। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের জন্য নতুন ঘোষণা, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ প্রত্যেক কৃষকদের আধার লিঙ্ক করতেই হবে। বাঁকুড়া জেলার রায়পুর ব্লকের কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পে আধার সংযুক্তিকরণের ক্যাম্পের সময়সূচি, ধানের বীজ বিতরণ সংক্রান্ত নোটিশ। কৃষক বন্ধু বাংলার কৃষকদের জন্য এক আশার আলো। কৃষকরা আমাদের সমাজের প্রাণ, তাদের ঘামে ভিজে ওঠে আমাদের প্রতিদিনের অন্ন। কিন্তু এই অমূল্য রত্নরা অনেক সময় অবহেলিত থেকে যান, কঠোর পরিশ্রমের পরও ঠিকমতো মূল্য পান না, ভোগের অনিশ্চয়তায়। এই বাস্তবতা বদলাতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালের 1 জানুয়ারি চালু করেন কৃষক বন্ধু প্রকল্প, বাংলার কৃষকদের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ। প্রকল্পের শুরুতে কৃষকদের বছরে সর্বোচ্চ 5,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হতো। পরে 2021 সালে জুন মাসে এই সহায়তা দ্বিগুণ করে করা হয় সর্বোচ্চ 10,000 টাকা। বর্তমান নিয়ম অনুযায়ী 1 একর বা তার বেশি জমির মালিকরা পান বছরে 10,000 টাকা করে। 1 একরের কম জমির মালিকরা পান জমির পরিমাণ অনুযায়ী সর্বনিম্ন 4,000 টাকা করে।
এই টাকা দুই কিস্তিতে প্রদান করা হয়। প্রথম কিস্তি খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে এই প্রকল্পের সবচেয়ে মানবিক দিক হলো, যদি 18 থেকে 60 বছর বয়সী কোনো কৃষক মারা যান, তার পরিবার পায় 2 লক্ষ টাকার সহায়তা, একটি গভীর মানবিক সহানুভূতির পরিচয়। এই প্রকল্প শুধু টাকার সাহায্য নয়, বরং এটি এক আত্মবিশ্বাস যা বাংলার কৃষকদের বুক ভরে শ্বাস নিতে শেখায়। আকাশে এখনও মেঘ নেই, কিন্তু বাংলার কৃষকদের মুখে চিন্তার ছায়া। চাষের মরশুম শুরু হয়ে গেছে, কিন্তু হাজার হাজার কৃষক অপেক্ষা করছেন কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা। এই টাকা কারো কাছে হয়তো সামান্য, কিন্তু একজন কৃষকের কাছে এটাই তার বীজ কেনার ভরসা, জমিতে সেচ দেওয়ার আশা, আর তার পরিবারে দুবেলা খাবার তুলে দেওয়ার সাহস। এপ্রিল থেকে সেপ্টেম্বর এই সময়টা খরিফ মরশুম, আর ঠিক এই সময়েই কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার নিয়ম রয়েছে। বছরের এই সময়টাই কৃষকের সবচেয়ে ব্যস্ত, সবচেয়ে চাপে ভরা সময়। কিন্তু এবছর পরিস্থিতি আগের থেকে অনেকটাই আলাদা। ডিবিসি বাঁধ থেকে হঠাৎ জল ছেড়ে দেওয়ায় বহু জমি জলে তলিয়ে গেছে। অকাল বৃষ্টি মাটির বুক থেকে ফসল কেড়ে নিয়েছে। কালবৈশাখী তাণ্ডবে নদিয়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা সহ অনেক জেলায় ধান, সবজি সব তছনছ। কৃষক যেন আজ হেরে গেলেও হারের কথা ভাবছে না, সে লড়ছে, কারণ তার পাশে দাঁড়ানোর কথা দিয়েছে সরকার। গত কয়েক বছর ধরে প্রথম কিস্তি টাকা এসেছে এই তারিখগুলোতে। 2021 সালে এসেছে 17ই জুন, 2022 সালে দেওয়া হয়েছিল 27শে জুন, 2023 সালে দেওয়া হয়েছিল 26শে এপ্রিল, তখন ছিল পঞ্চায়েত নির্বাচন। 2024 সালে দেওয়া হয়েছিল 12ই জুন। তাই স্বাভাবিকভাবেই এবছর বাংলার প্রতিটি কৃষক প্রশ্ন করছেন, 2025 সালে কবে আসবে সেই আশ্বাসের টাকা, কবে ভাঙবে এই অপেক্ষার সকাল। এবছর এখনও পর্যন্ত সরকার কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। তবে বিশ্বস্ত সূত্রে খবর রয়েছে যে মে মাসের 15 তারিখের পর থেকে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হতে পারে এবং 28শে মের মধ্যে নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। এছাড়াও জানা গেছে, রাজ্যের বিভিন্ন জেলায় কৃষকদের আধার লিঙ্ক করার জন্য বিশেষ ক্যাম্প আয়োজন করা হয়েছে। এই ক্যাম্পের মাধ্যমে যারা এখনও আধার লিঙ্ক করেননি তারা সেটি করিয়ে নিতে পারবেন। এর ফলে যদি 28শে মের মধ্যে টাকা না আসে, তবে জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে।
সরকার এখনও চূড়ান্ত তারিখ ঘোষণা না করলেও নবান্ন থেকে শীঘ্রই সেই ঘোষণা আসবে। এরপরেই টাকা পাঠানোর কাজ শুরু হবে। এদিকে একটি সরকারি সমীক্ষায় জানা গেছে, অনেক কৃষক যারা জমি বিক্রি করেছেন বা মারা গিয়েছেন, তারপরেও তারা কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন। এই ধরনের অনিয়ম বন্ধ করতে সরকার দ্রুত পদক্ষেপ নেবে এবং যেসব কৃষকের তথ্য সঠিক নয় বা যারা প্রকৃত কৃষক নন তাদের নাম এই প্রকল্প থেকে বাতিল করা হবে। 2024 সালের 22শে নভেম্বর রবি মরশুম টাকা দেওয়া হয়েছিল। তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ 24 পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। সূত্র অনুযায়ী প্রথম কিস্তি টাকা দেওয়ার আগেই তাদের বকেয়া রবি মরশুমে টাকা দেওয়া হতে পারে। আধার লিঙ্ক না করলে বন্ধ হতে পারে কৃষক বন্ধু টাকা, সময় থাকতে ক্যাম্পে যান। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের অধীন কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্প রাজ্যের লক্ষ লক্ষ কৃষক প্রতি বছর নির্দিষ্ট আর্থিক সহায়তা পান, যা তাদের জীবিকা ও কৃষিকাজে সহায়ক। কিন্তু এখনও অনেক উপভোক্তার আধার নম্বর এই পোর্টালে লিঙ্ক করা হয়নি। এর ফলে ভবিষ্যতে সময় মতো টাকা পাওয়া বন্ধ হয়ে যেতে পারে। সূত্র মারফত জানা গেছে, নদিয়া জেলায় কৃষক বন্ধু প্রকল্পের সাথে যুক্ত প্রায় 60,000 উপভোক্তার আধার সংযোগ এখনও হয়নি। এই সমস্যার সমাধানে রাজ্যের প্রতিটি জেলায় এডিএ অফিসগুলি তত্ত্বাবধানে বিশেষ আধার সংযুক্তিকরণের ক্যাম্প চালু করা হয়েছে। ইতিমধ্যে স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিসে যাদের আধার লিঙ্ক করা হয়নি তাদের নামের তালিকা পাঠানো হয়েছে। তালিকাভুক্ত প্রত্যেক উপভোক্তাকে অনুরোধ করা হচ্ছে নির্ধারিত তারিখে ক্যাম্পে গিয়ে নিচের নথিপত্র জমা দিয়ে আধার লিঙ্ক করিয়ে নিন। আধার লিঙ্ক করার জন্য যে সমস্ত কাগজপত্র লাগবে সেগুলো হলো: 1 নাম্বার আধার কার্ডের জেরক্স, 2 নাম্বার ভোটার কার্ডের জেরক্স, 3 নাম্বার সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, 4 নাম্বার জমির হাল রেকর্ডের জেরক্স, 5 নাম্বার আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। সব কাগজে নিজে সই করে নিয়ে যেতে হবে। মনে রাখবেন, আধার লিঙ্কিং না করলে ভবিষ্যতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আটকে যেতে পারে। তাই আর দেরি নয়, নির্দিষ্ট দিনে ক্যাম্পে যান, আধার লিঙ্ক করান এবং নিশ্চিন্ত থাকুন। বাঁকুড়া জেলার রায়পুর ব্লকে যেসব কৃষক কৃষক বন্ধু প্রকল্পে আধার সংযুক্ত করেননি এবং যাদের পিএম কিষাণ প্রকল্পে ফিজিক্যাল ভেরিফিকেশন হয়নি, তাদের জন্য বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। নির্দিষ্ট তারিখ ও স্থানে গিয়ে নিজের আধার ও ডকুমেন্ট সহ যাচাই করিয়ে নিন। ক্যাম্পের সময়সূচি: গ্রাম পঞ্চায়েতের নাম রায়পুর ও ঢেকো, স্থান পঞ্চায়েত অফিসে কিন্তু এই ক্যাম্পটি হবে। তারিখ হচ্ছে 14ই মে 2025, সময় হলো সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত। এছাড়াও দুন্দার ও মেলেরা গ্রাম পঞ্চায়েতে কিন্তু পঞ্চায়েত অফিসে হবে। এ তারিখ হলো 15ই মে 2025 তারিখে, সময় হলো সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত। মঠগোদা ও ফুলকুসমা এই দুই পঞ্চায়েতে কিন্তু ক্যাম্প হবে 16ই মে 2025 তারিখে, সময় হলো বিকেল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত। সোনাগাড়া ও ধানারা এই দুই পঞ্চায়েতে কিন্তু ক্যাম্পের সময়সীমা হলো 19শে মে 2025, আর সময় হলো সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত। আর শ্যামসুন্দরপুর ও মণ্ডলকুলি এই দুই পঞ্চায়েতে কিন্তু হবে 20 মে 2025 তারিখে, আর সময় হলো সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত। মনে রাখবেন, এই যাচাই না হলে ভবিষ্যতে প্রকল্পের টাকা আটকে যেতে পারে, তাই সময় মতো গিয়ে কাজটি সেরে নিন। কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। ধানের বীজ বিতরণ সংক্রান্ত নোটিশ 2025-26 অর্থ বছরের খরিফ মরশুমের জন্য প্রযোজ্য। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লক বীজ খামারে 2024-25 খরিফ মরশুমে উৎপাদিত ধান বীজ 14ই মে 2025 থেকে 23শে মে 2025 তারিখ পর্যন্ত সরকারি ছুটি বাদে প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত বিক্রি করা হবে। যারা বীজ নিতে চান তারা নির্ধারিত সময় চলে এসে বীজ সংগ্রহ করে নিন। আগে আসলে আগে পাবেন, এই নিয়মেই বীজ বিতরণ করা হবে। স্থান হলো মঙ্গলকোট ব্লক বীজ খামার, নতুন হাট, পূর্ব বর্ধমান। আর তারিখ হলো 14ই মে থেকে 23শে মে এই তারিখ পর্যন্ত। সময় হলো সকাল 8টা হইতে দুপুর 1টা পর্যন্ত। বীজের বিবরণ হলো MTU 7029 সংশিত, আর পরিমাণ হলো 11,400 কেজি, আর দর 30 টাকা প্রতি কেজি। মন্তব্য: বীজ ক্রয় করার সময় আধার কার্ড ও ব্যাংক অ্যাকাউন্ট জেরক্স লাগবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত সমস্ত আপডেট এবং সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।